যা চলে গেল, আবার আসবে, তারা দেখবি দেখবি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর সকালে উঠে দেখো আমি আতিককে এখন খাইয়ে দিচ্ছি। ও না একদমই ঘরের মধ্যে খেতে চায় না, সবসময় এটা ওটা দেখিয়ে বাইরে বেরিয়ে ওকে খাওয়াতে হয়, এ ঘর ও ঘর করতে হয়।
হুম, ওই যে পায়রাটা আসবে আবার।
আসলে সব বাচ্চারা এরকমই করে, আমারটাও তার ব্যতিক্রম নয়।
সেখানে সেখানে
তাই দেখো আমি ওকে এখানে জানলাতে একটু দাঁড় করিয়ে দিয়েছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আর এই যে পায়রাটা এখানে খেলা করছে না, পায়রাটাকে দেখতে দেখতে ও খুব ভালো করে খেয়ে নিচ্ছে।
এদিকে চিকেনটা হচ্ছে, এটা দুপুরের জন্য। আর এদিকটায় মাছটা ভাজা হচ্ছে, এটা রাত্রে পটল আলু দিয়ে ঝোল করবো, মানে এখনই করে রাখবো রাত্রের জন্য।
এ দেখো আমি এদিকে তরকার ডালটাও ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলা নাস্তায় তরকা আর রুটি খাবো বলে। আর দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে। আর সন্ধ্যের দিকে আমরা একটু খাওয়া দাওয়া করে বাইরেও বেরোবো নবী দিবসে লাইটিং দেখতে। আর এখানে গুজরাটে না নবী দিবসটা খুব বড় করে সেলিব্রেট করা হয় এখানে। আর চারদিকটা এত লাইট দিয়ে সাজিয়েছে না, খুব সুন্দর লাগছে। তোমাদের সাথেও শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে।
এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি বাইরের দিকে। সানডেতে ঘরে থাকতে একদম ভালো লাগে না, তবে যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য বেরোইনি। আর দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছে নবী দিবসের জন্য, এত আয়োজন। এবার যেন একটু বেশি তোড়জোড় হয়েছে অন্যবারের থেকে। এটা একটা মসজিদ, দেখো কত সুন্দর লাগছে মসজিদটা, লাইটিংটা কত সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে দেখো আমাকে নিয়ে প্যাঁপা প্যাঁপা করছে, আমার কাছে আসবে বলে এরকম করছে, দেখেছেন? তুমি দেখো লাইটিং গুলো দেখবে তো, নিচে দেখো, দেখো, দেখেছো আব্বু? এ কত সুন্দর সাজিয়েছে আব্বু, দেখেছো? হ্যাঁ চল ওদিকে একটু ঘুরে আসি। কত রকমের খাবারের দোকান। হুম, আর ও চলে গেছে ফুচকা খাবে বলে। ঘর থেকে নাস্তা করেছিলাম, তাই আমার ইচ্ছা নেই খাবার, ও খেয়ে নিচ্ছে। এখন একটু ঘুরবো, দেখি পরে যদি ইচ্ছা হয় তো কিছু খাবো, নয়তো খাবো না। অলরেডি নটা বাজে, কারণ ঘরে গিয়ে আবার ভাতও খেতে হবে। খাবে একটু একটু করে খাবে। এই অতটা মুখে ভরছো? দাও, খেতে হবে না, দাও, আটকে দেবো গলায়। ও নিয়ে নেবেন, দেখবেন তো। হ্যাঁ সব বাড়িতে বাড়িতে দিয়েছে লাইটিং গুলো, কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা। দেখো এখানটা কত সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা, জানি না এখানে কিছু আছে নাকি বুঝতে পারছি না, তো দারুণ সাজিয়েছে কিন্তু দেখো। এই যে যত সম্ভব হয়তো বিয়ে আছে নাকি জানি না, সাজি টাজি থাকতে পারে। খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে দেখো দেখতে। ওই দেখ আব্বুর কাছে গেলি না তো, আব্বু চলে যাচ্ছে, একা একাই যাচ্ছে, দেখেছিস তো? ও আমার কাছে আসার জন্য কেন এমন করছে কি জানি। কই গো দেখেন এখনো লাইট ফিট করছে নাকি ওরা দরজার ওপরে? হ্যাঁ ওই যে কতজনা উঠেছে। এই যে দেখো আমাদের দরওয়াজা কত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে কিন্তু। হ্যাঁ দেখুন এই দিকটায় কাবাব বিক্রি হচ্ছে। ঘুম হয়নি বলে, ঘুম না হলে কিছুই ভালো লাগে না।
চারিদিকটা একটু ঘুরে আমরা চলে এসেছি একটা দোকানে। আর এই যে দেখো এই সামনের দোকানটায় কত সুন্দর ঝাড়বাতির মধ্যে লাইটগুলো বিক্রি হচ্ছে। এইগুলো না এখন নবী দিবসের জন্য এখন পাওয়া যাচ্ছে, অন্য সময় কিন্তু পাওয়া যায় না। আর দেখো আমরাও একটা ল্যাম্প নেব বলেই এসেছি। ওই যে কালারিং ডিজে লাইটের মতো যে লাইটগুলো হয় না, অনেক রকমের কালারের হয়, গোল গোল ঘুরে ওই লাইটগুলো। এগুলো আতিফের জন্য নিচ্ছি, ও একটু দেখলে খুশি হবে, লাইটগুলো দেখতে খুব পছন্দ করে, তাই এগুলো একটা নিয়ে নিচ্ছি। আর একটা নাইট ল্যাম্পও নেবো, কারণ আগে যেগুলো ছিল ও না সেগুলো সব ছুঁড়ে ফেলে ফেলে সব নষ্ট করে ফেলেছে। একটা নাইট ল্যাম্পও নিতে হবে। আর একটা দেখো সিক্স কালার আর জিবি ল্যাম্প, এগুলো ছ রকমের কালার হবে আর গোল গোল ঘুরবে। তো এগুলো নিয়ে নিলাম। আর কিছু ডিমও নেবার ছিল, তো সেগুলোও নিয়ে নিলাম এক এক।
রকমের কালার।
ব্লু কালার দিয়েছে।
তিনটে নিয়ে নাও। কত হলো এটা? পনেরো।
যে এখন রান্না করব আলু পটলের ঝোল। আলু আর পটলটা প্রথমে ভেজে নিচ্ছি। দুপুরে বলেছিলাম না করে রাখবো, তবে দুপুরে করিনি, ভাবলাম ভাতটা তো দুপুরে একবারেই করে নিয়েছিলাম। এমনিতে আমার ঠান্ডা খেতে ভালো লাগে না, ওই যে তরকারিটাও ঠান্ডা থাকবে, ওর থেকে রাত্রে আর তো কাজ থাকবে না। ভাত তো রেডি আছে, শুধু তরকারিটাই করবো, তো গরম গরম করে নেওয়া হবে, ওর জন্য এখন করছি। নিচে থেকে ঘুরে এলাম, আলু পটলটা ভেজে নিচ্ছি, মাছের ঝোল করবো বাস। সাগর নেই, মানে একজন নেই আজকে, একটা জলসা আছে ওখানে গেছে, ওখানে খাওয়া দাওয়া করবে, আমরা তিনজন খাওয়া দাওয়া করবো। আলু পটলের ঝোল আর আর কিছু না। সন্ধ্যাবেলা রুটি তরকা খেয়েছি, একটুও খিদে নেই, তবু এক মোটা এক মোটা খেয়ে নেবো সব। রাতের খাওয়া অল্প একটু খেলেই হয়ে যায়। আর আমার বোন ফোন করেছে, কথা বলছে ও ভিডিও কলে। আমি আমিও যাচ্ছি মাঝে মধ্যে একটু কথা বলছি, রান্নাটা এদিকে করে নিই। এখন পৌনে দশটা বাজে। ও এখনো ঘুমোলো না, সারা সন্ধে নিচে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, মানে এবার ঘরে এসে ঘুমিয়ে যাবে, ঘুমিয়েও যাচ্ছিল। ফোনটা কথা বলছে, ফোনের আওয়াজ পেয়েছে, আর ঘুমোবে না, আর ঘ্যান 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 করেই যাচ্ছে। ভালো লাগে সবসময় এমন করলে? ঘুম পেয়েছে বলে আরো এরকম করছে, ঘুমোতে হবে তো। এসে আমি ঘুম পাড়াতে গেলাম, রান্নাটাও তো আমাকে করতে হবে, খাবে আবার দশটা বেজে গেছে। চলো রান্নাটা করে নিই। আর কি বলবি,
তবে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। ভাতটা একটু গরম করে নিয়েছি, গরম না হলে আমার ভালো লাগে না। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সাহিল বাইরে।
কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।